যে বলো যে এটা আবার রেসিপি হলো নাকি, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো যে কি রেসিপি এটা। একবার খেলে এর স্বাদ তোমার মুখে লেগে থাকবে আজীবন। একবার প্লিজ ট্রাই করবা। আর এতটাই সহজ যে বলে বোঝাতে পারবো না। আর যারা নতুন রাঁধুনি আপুরা আছো তারা অবশ্যই ট্রাই করবা। এত টেস্টি, এর থেকে টেস্টি বিফ আর হয় বলে আমার মনে হয় না। এটা হচ্ছে কাটা মশলাই গরুর মাংস। তো চলো আজকের এই সহজ রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আর অসাধারণ, মেইন কথা এটা হচ্ছে দুর্দান্ত স্বাদের বিফ রেসিপি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা সাবস্ক্রাইব করো নাই, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কেমন? তো চলো রান্নাটা শুরু করি। রান্নাঘরে চলে আসলাম। একটা মোটা তলা বিশিষ্ট কড়াই নিয়েছি। এরকম একটা মোটা তলা বিশিষ্ট কড়াই নিবা, এতে করে মাংস রান্না করতে অনেক সুবিধা হবে। আমি এখানে দুই কেজি পরিমাণ গরুর মাংস নিলাম। এখানে যেহেতু কোরবানির মাংস তাই এখানে সব ধরনের মাংসই মিক্সড করা আছে, সাথে কিছু কলিজাও আছে, হাড্ডি, মাংস, কলিজা সব কিছুই আছে। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের পৌনে এক কাপ পরিমাণ, রসুন দিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ, কাঁচামরিচ দিয়েছি দশ বারোটা, আদার কুচি দিয়েছি দুই টেবিল চামচ, দারচিনি দিয়েছি দুইটা দারচিনির ডাল, আর তেজপাতা দিয়েছি চার পাঁচটা, দশ বারোটা এলাচি মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। লবণটা তোমরা তোমাদের স্বাদ অনুসারে দিয়ে দিবা, আমি আমার টেস্ট অনুসারে লবণ দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি সোয়া এক টেবিল চামচ, মানে এক টেবিল চামচ সাথে আর একটু বেশি, সোয়া এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এখন সব কিছু দিয়ে দিলাম। এখন মাখিয়ে নেওয়ার পালা। এই রান্নাটাতে কিন্তু কোনো ধরনের হলুদ আমি ইউজ করব না বা শুকনা মরিচও ইউজ করব না। এখানে আমি সামান্য একটু তেল দিলাম। আমি মাংস রান্নায় খুব বেশি তেল দিই না। এখানে আমি দেড় টেবিল চামচের মতো তেল দিয়েছি। এখন সব কিছুকে একসাথে মাখিয়ে নেব। এই কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে। রান্না করতে গেলে হাতের স্পর্শ লাগানোই লাগবে, কারণ সব কিছু চামচ দিয়ে হয় না, তাই আমি হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে কিছুটা পানি দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। তো আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। আমি হাতটা ধুয়ে নিলাম আর কি, যে মশলাগুলো আমার হাতে ছিল সেগুলো ধুয়ে পানিটা দিয়ে দিলাম। এই যে এই পরিমাণ পানি। এখন চুলার তাপ মিডিয়াম টু লোতে রেখে এই মাংসটা আমি বসিয়ে দিব। চুলার তাপ অবশ্যই মিডিয়াম টু লোতেই রাখবেন। আস্তে আস্তে মাংসটা হলে খুব বেশি সুন্দর টেস্ট আসে। পঁচিশ থেকে তিরিশ মিনিট পরে আমি একটু মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এভাবে আস্তে আস্তেই কিন্তু মাংসটা রান্না করতে হবে। এই মাংসটা রান্না করতে বেশ খানিকটা সময় লাগবে, দেড় দুই ঘন্টা সময় লাগবে। আর আস্তে আস্তে রান্না করার কারণে মাংসটা খুবই সুন্দর টেস্ট আসে, কারণ মশলা থেকে সমস্ত ঘ্রাণটা বের হয় এবং মাংসের টেস্টটাও খুব ভালো আসে। তাই চুলার তাপ একেবারে হাই হিটে দিয়ে কখনোই এই মাংসটা রান্না করা যাবে না। এই মাংসটা রান্না করতে হবে একেবারে মিডিয়াম টু লো হিটে।
তো এখন হচ্ছে আমার প্রায় রান্নাটা কমপ্লিটের দিকে। আমি অনেকক্ষণ ধরে এই মাংসটা রান্না করেছি, প্রায় দেড় ঘন্টা হয়ে গিয়েছে আমার রান্না করা। আর এখন দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে আর পানিটাও একটু কমে এসেছে। তো এই অবস্থায় আমি তেজপাতাগুলা আর হচ্ছে দারচিনিগুলা তুলে ফেলে দিচ্ছি, কারণ এগুলার যা ঘ্রাণ যাওয়ার দরকার ছিল সেগুলা কিন্তু অলরেডি মাংসের মধ্যে চলে গিয়েছে, তাই এগুলা থাকার আর কোনো দরকার নেই। আর আমি বেছে বেছে লাল লাল কাঁচামরিচগুলা দিয়েছি কি কারণে জানেন? কারণ আমি এখানে শুকনা মরিচ দিইনি, এজন্য লাল লাল টাইপের কাঁচামরিচগুলো দিয়েছি। আপনারা চাইলে এখানে শুধু কাঁচামরিচটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এগুলা সব ফেলে দিয়েছি। আর এখন হচ্ছে আমি এটাকে আরও কিছুক্ষণ রান্না করব। আর মোটামুটি তিরিশ মিনিট রান্না করলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মোটামুটি দুই ঘন্টা লাগে এই রান্নাটা কমপ্লিট করতে। এমনিতে গরুর মাংস রান্না করতে কিন্তু এত সময় লাগে না, বাট এই রান্নাটা করতে একটু বেশি সময় লাগে। এটা অনেকটা কাবাবের মতো হয়, যার কারণে এটা খেতেও খুব মজা হয়। গরম গরম সাদা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে এই মাংসটা খেতে খুবই অসাধারণ লাগে। তো আমার মাংস রান্না প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছেন একেবারে ঝোলটা শুকিয়ে এসেছে। আর এখন কিন্তু আমি এটাকে ঢেলে নিব বাটিতে, কারণ একটু পরেই আমার বাসায় অনেকগুলা গেস্ট চলে আসবে এবং সবাই খেতে বসবে। তাই আমি এখন একটা সার্ভিং ডিশে মাংসটা তুলে নিব। তো আমি আরও কিছুক্ষণ দমে বসিয়ে রাখলাম। এখন আমি মাংসটাকে উঠিয়ে নিব। দেখেন কতটা টেস্টি একটা মাংস রান্না হয়েছে। এটার স্বাদ যে কি টেস্টি আমি বলে বোঝাতে পারবো না।
grihosukhon সবসময় চেষ্টা করে সবচেয়ে সহজভাবে রান্নাগুলো দেখানোর জন্য। খুবই টেস্টি টেস্টি রান্নাগুলো কতটা সহজে করা যায় সেটাই গৃহসুখনের লক্ষ্য। এবং যারা নতুন রাঁধুনি আপুরা আছেন তারা অবশ্যই গৃহসুখনের রান্না দেখে উপকৃত হবেন, কারণ grihosukhon কখনোই কঠিন কঠিন কোনো রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করে না। অনেক টেস্টি রান্না অনেক সহজভাবেই দেখানো হয় আমার এই grihosukhon চ্যানেলে। তাই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই এই মাংসটা ট্রাই করবেন বাসায়, আমি শিওর আপনার রান্না খেয়ে সবাই মুগ্ধ হয়ে যাবে। যেমন আমার বাসায় সব মেহমান এই মাংসটা খেয়ে খুবই খুশি হয়েছে। তো আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন, কেমন? আল্লাহ হাফেজ।